হায় যুবক, তোর পায়ে হাত দিয়া বলি, যুবক যদি একবারও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলের স্টাইল তালাশ করত, আর সেলুনে নিয়ে যদি বলতো এই স্টাইলে আমাকে চুল কেটে দিবি, যদি সেলুনওয়ালা বলতো এটা আবার কোন স্টাইল, এটা তো ইউরোপেরও না আমেরিকারও না, এটা আবার কোন স্টাইল, বলে এটা আমার নবীজির স্টাইল, এই স্টাইলে কেন চুল কাটবি? বলে আজকে যদিও দেখা হয় না এই পর্যন্ত, জানি না বাকি জীবন স্বপ্নে দেখবো কি দেখবো না, কিয়ামতের দিন অবশ্যই দেখা হবে, যেদিন দেখা হবে ওই দিন যেন হাত পাতার সুযোগ হয়, ওই দিন যেন বলতে পারি হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম, আপনি তো রউফ ছিলেন, আপনি তো রহিম ছিলেন, আপনি তো হারিসুম বিল মুমিনিন ছিলেন, আমি জীবনভর কিচ্ছু করতে পারি না, শুধু আপনার স্টাইলে একবার চুল কাটছি, আমাকে কি দিবেন দেন না। আজকে তো আমরা হাজারো গুনাহ করে কোনোদিন ভাবি না যে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো। রাগ হয় না যুবক, তোমাদের পায়ে হাত রাখি, 24 ঘন্টা নেটের ভিতরে কত গুনাহ করো, নিজের টাকা খরচ করা, বাংলাদেশের প্রত্যেকটা ঘর, গ্রাম নাই, গঞ্জ নাই, শহর নাই, খুব কম ঘর পাওয়া যায় আজকে ওয়াইফাই না আছে, ঠিক না? কি বিনা পয়সায় ওয়াইফাই? হ্যাঁ, আনলিমিটেড গুনাহ করার জন্য ওয়াইফাই, আনলিমিটেড ইন্টারনেট চালানোর জন্য না। যুবকরা বলে আনলিমিটেড দেখতে হয় তো কত টাকা দিয়া নেট কিনবো, আনলিমিটেড গুনার জন্য ওয়াইফাই সবার ঘরে। এই মজমায় একজনও তো বলতে পারবে না, এরকম তো আমরা কেউ নাই যে গুনাহ না করি। কি বলেন? হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে বেঁচে গেছি। কোরবান যাও মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে। এই রসুল যদি আমাদের নবী না হইতেন তাহলে কোনোদিন মনে হয় এই হাদিস আমাদের কাছে আসতো না। আস্তুরু কাওয়ালাউ তাখশানি, আল্লাহ বলে উম্মতে মুহাম্মাদি, তুই আমাকে ভয় করিস না, কখনো ভাবিসও না যে আমাকে চেহারাটা দেখাবি তো দেখাবি কি কইরা, 24 ঘন্টা গুনাহ করিস আর আমি 24 ঘন্টা লুকোচুরি খেলতে থাকি, আমি 24 ঘন্টা লুকাইতে থাকি। তুই গুনায় অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। তুই গুনাহ ভালোবাসিস, আমি লুকাইতে ভালোবাসি। তোর কাছে গুনাহ মজা লাগে, আমার কাছে লুকাইতে মজা লাগে। তোর স্বভাব গুনাহ করা, আমার স্বভাব লুকানো। মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত না হইলে মনে হয় এই ঘোষণা হতো না। কোরবান যাও মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে।
এই মজমায় তো একজনও নাই যে কোনো দিন এক মিনিটের জন্য ভাবছি যে গুনাহ তো করি, কিন্তু কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো।
জন্য ভাবছি গুনাহ তো করি, কি করে দেখাবো?
আমার কথা মনে হয় বোঝেন না। মহিলা কিফিলকে বলতেছিল, কিফিল আমি বাজারি মেয়ে না, বিপদ তোর হাতে আমাকে নিয়ে আসছে, কিন্তু কাঁদতেছি কেন জানিস?
মহিলা ছিল কিফিল, বাজারি মেয়ে না, হাতে আমাকে নিয়ে আসে, কেন জানিস কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো?
কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো। বলতে দেরি, কিফিলের দিল ছিদ্র হতে দেরি হয় না, ভেদ করতে দেরি হয় নাই।
বলতে দেরি, কিফিলের দিল ছিদ্র হতে দেরি হয় না, ভেদ করতে দেরি হয় না।
টাকাগুলা হাতে উঠায় দিয়ে বলছে, বোন তোর গায়ে আমি হাত দিব না, তওবা করলাম, কিন্তু তোর কাছে অনুরোধ, তুই চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বইলা দে।
টাকাগুলো হাতে উঠায় দিয়ে বলছে, বোন তোর গায়ে আমি হাত দিব না, তওবা করলাম, তোর কাছে অনুরোধ, চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বইলা দে।
ওই রাত্রেই কিফিল মারা গেছে।
কিফিল মারা গেছে।
বাস্তবিক উঠায় দেখেন কিতাবে, সমাজের কেউ ছিল না এরকম যে কিফিলের মাটি তো দূরের কথা, লাঠি দিয়া গর্তে ধাক্কাইতে ধাক্কাইতে ফালাবে, সমাজের কেউ এরকম ছিল না।
দেখেন কিতাবে কেউ ছিল না এরকম দূরের কথা, লাঠি দিয়া গর্তে ধাক্কাইতে ধাক্কাইতে পালাবে, কেউ এরকম ছিল না, থুতু দেওয়ার জন্য কেউ প্রস্তুত ছিল না।
থুতু দেওয়ার জন্য কেউ প্রস্তুত ছিল না। কিন্তু সকালে তার দরজায় লেখা উঠছে, কদ গফার আল্লাহু লিকিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করা দিছে।
কিন্তু সকালে দরজায় লেখা উঠছে, কিফিলকে মাফ।
কথা অল্প যদি হয় আর যদি শোনার হক আদায় হয়, রব্বে কাবার কসম দিল ভেদ করে চলে যায়।
যদি হয় হক আদায় হয়, আবার করে চলে যায়।
আর যদি সারা রাত্র শুনি আর দিলে না গাঁথলাম, তাইলে সত্য এটাই হবে।
সারা রাত্র দিলে না গাঁথলাম, তো এটাই হবে।
যদি আমি এখন প্রমাণ দিই তো দিতে পারবো আমাদের শোনার মাত্রা কতটুকু আর আমলের মাত্রা কতটুকু,
তো দিতে পারবো। আমাদের শোনার মাত্রা আমলের মাত্রা কত,
কার বয়সের মাত্রা কতটুকু আর শোনার মাত্রা কতটুকু আর আমলের মাত্রা কতটুকু।
বয়সের মাত্রা কতটুকু, শোনার মাত্রা কতটুকু, আমলের মাত্রা কতটুকু।
মিডিয়ার যুগ, সারা দিন শুনতে থাকে, কিন্তু আমল কতটুকু বলেন?
মিডিয়ার যুগ সারা দিন শুনতে থাকে, কিন্তু আমল কতটুকু
আমল বেশি?
আমল বেশি?
হ্যাঁ, আমল খুব কম।
হ্যাঁ, খুব কম
কিন্তু দাবি তো ছিল আমলের।
ছিল আমলের।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দাবি তো ছিল আমাদের কাছে আমলের।
কাছে আমলের
এই জন্যই তো নিশ্চয় অস্তিত্ব দিয়া, নিশ্চয় অস্তিত্ব দিছেন আল্লাহ আমাদেরকে।
নিশ্চয় অস্তিত্ব দিয়া, নিশ্চয় অস্তিত্ব দিচ্ছেন আল্লাহ আমাদের।
সৃষ্টির ভিতরে মানুষের মতো নিশ্চয় কোনো প্রাণী জমিনে পা রাখে না।
ভিতরে মানুষের মতো নিশ্চয় জমিনে পা রাখে না।
মানুষ একমাত্র প্রাণী যাকে আল্লাহ নিশ্চয় অস্তিত্ব দিয়া নিজের কুদরতি হাতে ডেকোরেশন করে সাজান।
মানুষ একমাত্র প্রাণী আল্লাহ নিশ্চয় অস্তিত্ব দিয়া হাতে ডেকোরেশন করে সাজান, দুনিয়ার আর্কিটেকচার দিয়া সাজান না, ব্র্যান্ডের দোকানদার দিয়া সাজান না, কোম্পানি দিয়া সাজান না, দুনিয়ার দিয়া সাজান না,
দুনিয়ার কোনো আর্কিটেকচার দিয়া সাজান না, কোনো ব্র্যান্ডের দোকানদার দিয়া সাজান না, ব্র্যান্ডের কোম্পানি দিয়া সাজান না, দুনিয়ার কোনো প্রযুক্তি দিয়া সাজান না, আল্লাহ কুদরতি হাত দিয়া সাজান, কুদরতি হাত দিয়া আল্লাহ নিজের টেকনোলজি দিয়ে আল্লাহ সাজান আমাদেরকে।
হাত দিয়া সাজান। আল্লাহ দিয়ে আল্লাহ সাজান আমাদের নিশ্চয় জন্ম দিছেন নিশ্চয়।
নিশ্চয় জন্ম দেন, অস্তিত্ব দিছেন নিশ্চয়। হাদিস এটাই বলে, কুন্তা মিসকিনা, তোর মতো নিশ্চয় কেউ ছিল না।
হাদিস এটাই বলে কুত্তা মিসকিন, নিশ্চয় কেউ।
এই জন্যই তো মানুষ সবকিছু পাওয়ার পরে যখন আল্লাহকে ভোলে, রাস্তায় চলি বটে কিন্তু মাঝে মাঝে চোখের পানিও ঝরে, কেউ দেখে না।
এই জন্যই তো মানুষ আল্লাহকে ভোলে, রাস্তায় চলি বটে, পানি ঝরে, কেউ দেখে না।
রক্ত ক্ষরণ হয় যখন আমার জাতিকে দেখি, যখন যুবককে দেখি, নারীকে দেখি, পুরুষকে দেখি, বৃদ্ধকে দেখি, তো ভিতরে রক্তক্ষরণ হয়।
হয় যখন আমার জাতিকে দেখি, যখন যুবককে দেখি, নারীকে দেখি, পুরুষকে দেখি, বৃদ্ধকে দেখি, ভিতরে রক্তক্ষরণ হায় হায়, সত্য তো এটাই।
হায় হায়, সত্য তো এটাই। সবকিছু পাওয়ার পরে যখন আল্লাহর থেকে দূরে সরে, তো আল্লাহ নিজেই বলে, মান আরাদা আন্নি না দাইতুহু মিন কারিব, তুই দূরে যাইতে পারিস বটে, কিন্তু আমি দূরে যাইতে পারি না, আমি তো তোর আরো কাছে আসি।
পাওয়ার পরে যখন আল্লাহর থেকে দূরে সরে, আল্লাহ নিজেই দূরে যাইতে পারিস বটে, আমি দূরে যেতে পারি না, আরো কাছে আসি।
মান আরাদা আন্নি না দাইতুহু মিন কারিব, আমি কাছের থেকে আইসা ডাকি, তোকে স্মরণ করায় দিতে চাই, বিবেকের পর্দাকে খুলতে চাই।
কাছের থেকে আইসা ডাকি, স্মরণ করায় দিতে চাই, বিবেকের পর্দাকে খুলতে চাই।
আজকে তো সবাই দুনিয়া নিয়ে আলোচনা করে, আমাদের আলোচনা দুনিয়া নিয়ে না।
আজকে তো সবাই দুনিয়া নিয়ে আলোচনা করে, আমাদের আলোচনা দুনিয়া নিয়ে না।
উতরুকি দুনিয়া লিয়া লিহা, দুনিয়া দুনিয়া আলাদের উপরে ছেড়া দাও।
দুনিয়া উপরে ছেড়া দাও।
আমাদের আলোচনা হলো আখেরাত নিয়া, জীবন নিয়া।
আমাদের আলোচনা হলো আখেরাত, জীবন নিয়া।
তো আমি নিয়া যাইতেছি আপনাদেরকে।
আমি নিয়ে যাইতেছি।